যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? ঠিকানাটা বলুন তো, কোথায় এটা?
এটা হচ্ছে বামুহা ঠুকঠুকি মোড়।
হুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনাদের জন্য খুশির খবর। এই ঈদে মিলাদুন্নবীতে আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে নিত্যনতুন ঝান্ডা এবং লাইটিং, তার সাথে ঘরবাড়ি সাজানোর জন্য সুন্দর সুন্দর বিভিন্ন প্রকারের জিনিস, গালে লাগানোর জন্য টিক্কা, হাতে বাঁধার জন্য ফিতা, মাথায় লাগার জন্য কাপড় এবং হাত ঝান্ডা, মোটরসাইকেলের ঝান্ডা, বাড়িতে ঝুলানোর জন্য লাইটিং এবং ইসলামিক বেলুন, তার সাথে ইসলামিক যাবতীয় জিনিস পাওয়া যায়। ঠিকানা মনে রাখবেন, আপনাদের পার্শ্ববর্তী গ্রাম বামুহা ঠুকঠুকি মোড়, কর্ণজোড়া থেকে তিন কিলোমিটার উত্তরে। যোগাযোগ করবেন মাওলানা এহসান রেজার সাথে। এই ভিডিওকে বেশি করে শেয়ার করবেন যাতে সকল মানুষের কাছে এই ভিডিও পৌঁছায়।
যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? ঠিকানাটা বলুন তো, কোথায় এটা?
এটা হচ্ছে বামুহা ঠুকঠুকি মোড়।
হুম, কর্ণ।